খাবার সিক্রেট হবে আর কি।
চন্দ্রমল্লিকা এখন লাগাতে গেলে
পুরো নার্সারির দোকানে এই মুহূর্তে আমি আছি বহরমপুরে। মুন্ডা দাদার কাছ থেকে শুনে নাও একটু এর বটের ঝুড়ি দেখেছি, ফল দেখিনি, এই প্রথম দেখলাম চাইনিজ বটের ফল। এই তো হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আমি চলে এসেছি এখন পুরো নার্সারির দোকানে। এই মুহূর্তে আমি আছি বহরমপুরে। সাড়ে সাড়ে শুধুমাত্র নার্সারি ফুল গাছের দোকান। যেহেতু শীত আসছে, প্রচুর ফুল গাছ এখন আমরা লাগাবো, তাই আমরা গাছ কিনতে এসেছি। এবং আজকে দেখাবো আমি যেখান থেকে গাছ কিনি, আমি কিনি এই লক্ষ্মী নার্সারি থেকে গাছ। এটা বহরমপুরের। ও দাদা, লোকেশনটা বলো তো তোমার দোকানের, তোমার দোকানে এক্সাক্ট লোকেশনটা বলো তো।
একবারে ঋত্বিক সদনের পেছনে,
আচ্ছা, ঋত্বিক সদনের পেছনে। দাদা তোমার নামটা একটু।
তৃণমূল পার্টি অফিসের পেছনে, অসীম ঘোষ।
আচ্ছা, এই তোমার নামটা একটু বলো। অসীম ঘোষ। আমি সবসময় এই দাদার কাছ থেকেই গাছ কিনি, তো আজকে দেখাবো সেগুলো যে কি কি গাছ এই দাদার কালেকশানে আছে, এবং সব অদ্ভুত অদ্ভুত কালেকশান। দেখো, দেখে বুঝতে পারবো। এখানটায় দাঁড়া, পুরোটা দেখা। এটা হলো শুধুমাত্র গাছেরই চত্বর, যেদিকে তাকাবে শুধু গাছ আর গাছ আর গাছ। তো চলো ভেতরটাতে যাই, দেখি আজকে আমরা কি কি গাছ নেবো এবং কি কি গাছ আমরা কিনবো। তো চলো প্রথমেই দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট টেবিল কামিনী, এই দেখো। আচ্ছা, এটা রেড অ্যালামুন্ডা। দাদার কাছ থেকে শুনে নাও একটু এর পরিচয়টা দাদা।
রেড অ্যালামুন্ডা, সিম্পল মাটি, কোনো এমন কিছু হেবক কিছু দরকার নেই, প্লেন।
তো একদম শুনলে সিম্পল মাটি, এমন কোনো কারুকার্য মানে এমন কিছু খাটতে হয় না এই গাছগুলোকে নিয়ে। আর একটা গাছ দেখো, এই যে কতটুকুনি ছোট্ট একটা গাছে এই দেখো বেদানা ধরে আছে, এই দেখো ছোট্ট একটা প্যাকেটে এরকম। দামগুলো তোমরা অবশ্যই, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যে ভিডিও থাকবে ফোন নাম্বার দিয়ে দেবো, দাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দাদা ভীষণ ভালো গাছ বিক্রি করে। তো আর দেখাই, এগুলো হলো নর্মাল যে দেশি কামিনী সেইগুলোকে। এটা কি ফুল?
ভুটান মল্লিকা, ভুটান মল্লিকা,
ভুটান মল্লিকা। আচ্ছা, এটা কি গাছ গো?
এটা বিলেতি আমরা, মিষ্টি আমরা।
আচ্ছা, এটা বিলেতি মিষ্টি আমড়া গাছ। এটা তোমরা লাগাতে পারো, টবে হবে তো, ছাদে টবে হবে এটা।
এই তো, এই দেখো পাম্প।
ছোট ছোট পাম্প, এই দেখো, এগুলো তোমরা, এগুলো যেখানে যা দেখছো এগুলো সব ইনডোর। এগুলো তোমরা ইনডোর আউটডোর করতে পারো। ইনডোর মানে কিন্তু একদম টোটাল ইনডোর হয় না, সবসময় তারা সেমি রোদ পছন্দ করে। আর এইগুলো হলো অনেক কিছু ক্যাকটাস আছে এই জায়গাতে। এটা করো, এটা হচ্ছে ওই যে চাপা, কাঠ চাপা, কাঠ চাপা, এটা কাঠ চাপা।
এটা গুলঞ্চ, ওটা গুলঞ্চ।
কি সুন্দর সুন্দর গাছ। গুলঞ্চ, ও এটা গুলঞ্চ গাছ আসলে। আচ্ছা, কাঠচাপার মতন দেখতে তো যারা, হ্যাঁ গুলঞ্চ এটা। আর এই গাছটা দেখো, এই গাছটা যদিও আমরা সবাই চিনি, কি সুন্দর সুন্দর। এই পাতাটা দেখো কি দারুণ দেখতে। এই দেখো একটা পাতা। আর তোমরা এখানে পাবে দাদার কাছ থেকে এই যে কি বলে এগুলোকে, হ্যাঁ লাকি ব্যাম্বু আছে, সঙ্গে স্পাইডার plant, বিভিন্ন রকমের গাছ আছে। আর এই যে এইটা কি দারুণ দেখতে, দেখো। সব রকমের সার কিন্তু তোমরা এখানে পাবে। পাবে কোকোপিটও, এই যে কোকোপিট।
একটা আম গাছের নিয়ে যাবো অ্যাডভান্স।
দিয়ে দেবো ব্যাস।
এই দেখো, এই যে সব কোকোপিট তোমার দাদার কাছে পাবে। আর এই যে বিভিন্ন রকমের গাছ, আর এইখানে দেখো সব টব থাকে, টবগুলো তোমরা পাবে। আর এই গাছগুলো একদম ইনডোর, দেখো কি দারুণ দেখতে, কি সুন্দর।
একটা হাইগ্রো দিও,
এটা নাও।
সঙ্গে করে ওখানে ক্যাকটাস আছে, একটা ক্যাকটাস পেরে একটু দাও দেখিনি ওইখানে।
কি নাম? Broken heart.
একটা সিং কুচি দাও,
না এটা আচ্ছা, ওই যে ওই ক্যাকটাসটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাথায় তোলা আছে, দেখে দেখ মাথায় সব তুলে রেখেছে, কারণ ওখান থেকে ওই যে হালকা রোদ আসে, ওতেই কিন্তু ওদের কাজ হয়ে যায়।
একটা সিং কুচি দাও।
কি দারুণ দেখতে।
ও মা, খুব সুন্দর।
হ্যাঁ আমার ছিল রে, নষ্ট হয়ে গেছে চাইনিজ বটার। এটা কি, এগুলো কি গো,
ওগুলো ফল।
এগুলো কি ওর ফল?
যাতে হ্যাঁ, এগুলো ফল।
এই দেখো, আমি কিন্তু চাইনিজ বটের ঝুড়ি দেখেছি, ফল দেখিনি। এই প্রথম দেখলাম চাইনিজ বটের ফল। এই দেখো কি দারুণ দেখতে। এটা কত দাম আছে গো? সে যাই হোক, দাদার কাছে ফোন নাম্বার আমি ওখানে দিয়ে দেবো, তোমার দাদার কাছে নাম জেনে নিতে পারো। তোমাদেরকে একটা আম গাছ দেখাবো, যেটা হচ্ছে দাদাই বলবে তার বিষয়বস্তু।
এটা হচ্ছে মিয়াজাকি, এর নামটা হচ্ছে মিয়াজাকি।
বলো।
এটা বাইরেকার বিদেশি আম, জাপানের আম।
আচ্ছা, জাপানের আম, ফলন হবে টবে?
এটা দারুণ ফলন। খাওয়ার আগে সেলফি করতে হবে, আমটা তোলার আগে সেলফি তুলতে হবে, এত সুন্দরই দেখতে।
আচ্ছা টবে, হ্যাঁ আচ্ছা, মানে আমটা আগে সেলফি তুলতে হবে, খাওয়ার আগে আমটা নাকি অপূর্ব সুন্দর দেখতে হয়। আমিও দেখেছি চারিদিকে অনেক ইউটিউবার এই নিয়ে ভিডিও করছে মিয়াজাকি আম।
তোমার মোবাইলে ছবি পেয়ে যাবা তো ওটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমরা ফোনেও গুগলে সার্চ করে দেখে নিতে পারো। এই আম গাছটা এখন খুব বাজারে প্রচলিত হয়েছে। এই আম গাছটাও তোমরা তোমাদের ছাদের টবে লাগাতে পারো অথবা মাটিতে। তো আমি এখন নিতে এসেছি এই যে সিজনে গাছ লাগাবো। আমি যেহেতু একটু দেরি হয়ে গেছে, ভেবেছিলাম পমপম নেবো, তো পমপম নিচ্ছি না, আমি নিচ্ছি ম্যাক্সিমামটা স্নো বল। তো দাদার কাছ থেকে আমরা খোঁজ জেনে নেবো যে এখন আমরা কি কি গাছ লাগাবো আর কি কি একটু পরে লাগাবো। দাদা বলো তো, বলো।
এখন চন্দ্রমল্লিকা লাগাবে আর পমপম লাগাতে পারবে।
আর
পমপম হয়ে গেছে।
আর আর যে এই যে গাঁদা আর অন্যগুলো?
গেঁদা 12 মাসি গেঁদাটা এখন হবে, হাইব্রিডের গেঁদাটা দেরি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে হাইব্রিডের গাঁদা আমরা আর কিছুদিন পর থেকে লাগাবো। আর গাছের এমন কিছু খাবার বলো যেটা একটা খাবার সিক্রেট হবে আর।
চন্দ্রমল্লিকা এখন লাগাতে গেলে শুধু ভার্মি দিয়ে লাগাতে হবে, আদার্স কোনো সার চলবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনে নিলে দাদার কাছ স্নোবল।
সোনো বলটা
আচ্ছা আর বলো।
আর কিছু না,
আচ্ছা তাহলে শুনে নিলে দাদার কাছ থেকে খোঁজ যে আমরা যদি এখন স্নোবল লাগাই, শুধু ভার্মি আর মাটি মেশাবো কি?
মাটি হবে, হাফ হাফ মাটির মিশাবে।
আচ্ছা কতটা? আচ্ছা হাফ হাফ ভার্মি, মানে হাফ ভার্মি হাফ মাটিতে আমরা এখন স্নোবল লাগিয়ে দেবো। আগামীতেই কিন্তু পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। আর একটা ডালে স্নোবলে,
লাগানো 7 দিন পর থেকে সর্ষের খোল
আচ্ছা লাগানো 7 দিন পর থেকে সর্ষের খোল।
অল্প পরিমাণ, পরিমাণ অল্প,
আর আচ্ছা আচ্ছা, আর একটাতে স্নোবলে আমরা কটা ফুল রাখবো?
ম্যাক্সিমাম দুটো।
আচ্ছা, তো শুনে নিলে দাদার কাছ থেকে সিক্রেট টিপস, ম্যাক্সিমাম দুটো ফুল রাখবো আমরা স্নো বলে, তার বেশি রাখবো না, কারণ ওই ফুলটার পরিমাণটা ভীষণ বড় হয়। তো নিই আর কি কি গাছ নিচ্ছি আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমি নিচ্ছি একটা লাকি ব্যাম্বু, তো কি করে লাগাবো সেটাও দাদার কাছ থেকে জেনে নেব।
মোটামুটি কেজি দুয়েক মতন বালি একটা মগে নিয়ে, লাল বালি, লাল বালিটা তোমার ওই ভালো মতন করে ধুতে হবে আর জল ফেলতে হবে 10 থেকে 12 বার।
হ্যাঁ, কেজি দুয়েক মতো, কেজি দুয়েক লাল বালি। আচ্ছা,
দিয়ে কাঁচের বাটির পাত্রে ঢেলে দিয়ে 1.5 ইঞ্চি মোটা করে দিয়ে ওটা বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
চারি সাইডে পাথর দিলে ব্যাস, আর জল পাল্টাতে হবে না, হয়ে গেল গাছ।
জল পাল্টাতে হবে না। আচ্ছা, তো শুনে নিলে কি করে লাকি ব্যাম্বু লাগাবো আমরা, বালিতে, লাল বালিতে বারবার করে ধুয়ে নিয়ে লাগিয়ে দেবো, বাস হয়ে যাবে। তো এই যে লাকি ব্যাম্বু জলে ভর্তি করে দিয়েছে, যেহেতু আমাদের বাড়ি যেতে একটু দেরি হবে, কারণ আমরা পলাশি থেকে এখানে এসেছি। আর এই যে নিয়েছি সিজনের গাছ, তো বাড়ি যাই, তারপরে কিভাবে লাগাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখানে মুভি দেখতে এসেছিলাম, একটা গাছের সঙ্গে দেখো ল্যান্টানা, অথবা যেটাকে আমরা পুটুস বলি, এখন দোকান থেকে আমরা প্রায় পুরো একটা জংলা গাছ। এই দেখো তার ছোট্ট ছোট্ট ফল, এই দেখো। তো কালকে এই যে গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, এই দেখো এইভাবে ওরা গাছগুলোকে দেয়, এরকম প্যাকেটে করে মুড়িয়ে যদি তোমরা এক রাত্রি এরকম করে ফেলে রাখো, গাছে কিন্তু তেমন কোনো ক্ষতি হয় না। এখন সব এই গাছগুলোকে নিয়ে এসে এই মুহূর্তেই কিন্তু আমরা পটিং করব না, কারণ এই মুহূর্তে পটিং করলে অসুবিধা হবে এই জন্যই যে এখন সদ্যমাত্র ওরা একটা নার্সারি থেকে এসছে, তো নার্সারি থেকে এলে কি হয়, ওদের একটা স্ট্রেস দেয়, তো সেই স্ট্রেসটাকে আমরা রিলিভ করবার জন্য কিছুদিন এখন মানে 2-3 দিন এখন আমরা এইভাবেই শুধু এরকম বালির উপরেই ফেলে রাখবো। সঙ্গে দেবো এপসাম সল্ট, নুনের দানা অথবা চিনির দানার মতন দেখতে, এইটুকুনি এপসাম সল্ট এই জলের মধ্যে আমরা মিশিয়ে দিয়ে স্প্রে করে দেবো। তাতে কি হবে, গাছ খুব ভালো কিন্তু স্ট্রেসটাকে রিলিভ করে। তাই জন্য এই মুহূর্তে আমাদের গাছ যারা আমরা এখনই নার্সারি থেকে গাছ কিনে আনছি, আমরা কিন্তু নিয়ে এসেই সঙ্গে সঙ্গে লাগিয়ে দেব না, আগে বাড়িতে তাদের স্ট্রেসটাকে রিলিভ করব, তারপরে আমরা ঠিক তার দুদিন তিন দিন পরে এই গাছগুলোকে আমরা লাগাবো। তো এইটা হলো আজকের টিপস যে নতুন গাছ আমরা কি করে আনবো। এই দেখো কালকে কত গাছ আমি কিনেছি, এটা কিন্তু যা দেখাচ্ছি সবই স্নোবল, কেননা আমি পমপম লাগাতে এবছর অনেক দেরি করে দিয়েছি, তাই পমপম আর লাগাচ্ছি না আমি, সব ওই জন্য স্নোবল নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।